Hello viewers, Tips Ghor YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় ওজন কমানোর বারোটি উপায় সম্পর্কে। তো বন্ধুরা, চলুন ওজন কমাতে বারোটি সহজ টিপস সম্পর্কে জেনে নেই এই ভিডিওটির মাধ্যমে। দ্রুত ওজন কমানোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। উল্টো দ্রুত ওজন কমাতে গিয়ে নিজের অজান্তেই নিজের শরীরের মারাত্মক ক্ষতি করে ফেলেন অনেকেই। কেউ কেউ আবার ডায়েট কন্ট্রোল করতে গিয়ে খাওয়া দাওয়া কমিয়ে দেন, এমনকি একেবারে ছেড়ে দেন, যা সম্পূর্ণ অনুচিত। মনে রাখতে হবে, ডায়েট কন্ট্রোল করা মানে খাওয়া দাওয়া বন্ধ করা নয়। এতে প্রয়োজনীয় শক্তির অভাবে শরীর দুর্বল হয়ে পড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতাও হ্রাস পায়। কিন্তু কাজের কাজ যেটা, সেটাই ঠিকমতো হয় না। অপরিকল্পিত উপায়ে গ্রহণ করার কারণে ওজন না কমে দেখা যায় নানান সমস্যা। আগের পর্বে আমরা ওজন বাড়ার কিছু সাধারণ কারণ আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজ থাকছে ওজন কমানোর কিছু উপায় সম্পর্কে। প্রতিদিন তিন কোয়া রসুন। প্রতিদিন সকালে উঠেই খালি পেটে দু থেকে তিন কোয়া রসুন চিবিয়ে খেয়ে নিন। এর ঠিক পরপরই পান করুন লেবুর রস। এটি আপনার পেটের চর্বি কমাতে দ্বিগুণ দ্রুত গতিতে কাজ করবে। তাছাড়া দেহের রক্ত চলাচলকে আরও বেশি সহজ করবে এটি। লেবুর রস। এক গ্লাস গরম জলে অর্ধেকটা লেবু চিপে নিন। এতে এক চিমটি লবণ মিশিয়ে নিন, চিনি দেবেন না। এবার পান করুন প্রতিদিন সকালে। এটি আপনার দেহের বাড়তি মেদ ও চর্বি কমাতে সবচেয়ে ভালো উপায়। তেলের স্প্রে। খাবারের তেল থেকে সিংহভাগ ফ্যাট জমে শরীরে। বেশি তেল এড়াতে রান্নাঘরে রাখুন তেলের স্প্রে। তেলের বোতল বা বয়ামের বদলে স্প্রে ব্যবহার করলে খাবারের তেলের পরিমাণ কমবে। তেল কমলেই শরীরের ফ্যাট কমবে। কাজু বাদাম, কিশমিশ। রান্নাঘরের ক্যাবিনেটে রাখুন কাজু বাদাম, কিশমিশ, আখরোট, কাঠবাদামের বয়াম। হালকা খিদে পেলে অকারণে স্ন্যাক্স থেকে বাঁচতে সেরা উপায় হবে এটাই। এরা যেমন ওজন কমাবে, তেমনি পেটও ভরাবে। মেসন। রান্নাঘরে রাখতেই পারেন মনের মতো মেসন। আজকাল বাহারি নানা মেসন বিক্রি হয়। এরা রান্নাঘরের সৌন্দর্য তো বাড়াই, সঙ্গে এই মেশনেই জমিয়ে রাখতে পারেন নিজের সালাদ, ওটমিল বা ফুল ক্যালোরি ডায়েট। প্রয়োজনে ডায়েটের খাবার এই মেশনে করে অফিসেও নিয়ে যেতে পারেন। প্রচুর পরিমাণে পানি পান করুন। মেদ কমানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে পানি। পানি শরীরে জমে থাকা টক্সিক এবং শর্করাকে শরীর থেকে বার করে দিতে সক্ষম। প্রস্রাবের সঙ্গে শরীরের এই সমস্ত ক্ষতিকর পদার্থ শরীর থেকে বেরিয়ে যায়। এতে যে শুধু শরীরে সুস্থ মনে হয় তাই নয়, পাশাপাশি মেদও কমে যায়।
খাবারের তালিকা করুন। বারবার খাবার দ্রুত ওজন বাড়িয়ে দেয়, তাই এসব খাওয়ার সময় নির্ধারণ করে নিন। সকালের খাবার, দুপুরের খাবার ইত্যাদি সব মিলিয়ে যেন পাঁচবারের বেশি না হয়। মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকুন। মিষ্টি জাতীয় খাবারগুলো শরীরের ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দেয়। ইনসুলিন হলো শরীরের চর্বি সংরক্ষণ করার প্রধান হরমোন। দেহে ইনসুলিন বেড়ে গেলে হজম প্রক্রিয়া ধীরগতির হয়ে যায়, ফলে দৈনন্দিন খাওয়া খাবারগুলো শরীরে থেকে যায় এবং ওজন বাড়িয়ে দেয়। অন্যদিকে ইনসুলিনের মাত্রা কমে গেলে তাড়াতাড়ি খাবার হজম হতে থাকে এবং শরীর থেকে চর্বি কমতে থাকে। খাবার থেকে সুগার এবং কার্বোহাইড্রেট বাদ দিলে ইনসুলিনের মাত্রা কমে আসে। না খেয়ে থাকবেন না। আমরা ডায়েট মানেই না খেয়ে থাকাকে মনে করি, এটা সম্পূর্ণ ভুল ধারণা। না খেয়ে থাকলে ওজন কমবে না, বরং অসুস্থ হয়ে যাবেন আপনি। তাই দিনে তিন থেকে চারবার খেতে হবে, তবে পেট ভরে খাওয়া যাবে না। বেশি বেশি পানি পান করতে হবে। ডাক্তারের ঔষধ খাওয়া অবস্থায় ওজন কমানোর পরিকল্পনা করলে সেটা আগেই ডাক্তারের সাথে আলোচনা করে নিন। নিয়মিত ব্যায়াম করা, এটি খুবই কার্যকর। সপ্তাহে আপনাকে দুই থেকে তিনবার জিমে যেতে হবে। শুধু গিয়ে বসে থাকলেই হবে না, আপনাকে ওজন কমানোর জন্য উপযুক্ত ব্যায়ামগুলোও করতে হবে। যদি জিমে নতুন যাওয়া আসা শুরু করেন তাহলে প্রথম দিনেই কষ্টকর ব্যায়াম করা উচিত নয়, এতে উল্টো ফল হতে পারে। তাই ব্যায়াম করার আগে প্রশিক্ষকের সঙ্গে পরামর্শ করে নিন। সঠিক ডায়েট মেনে চলুন। ডায়েট করার আগে জেনে নিন ডায়েট আসলে কি, কার জন্য কোন ডায়েট প্রযোজ্য, কত ধরনের ডায়েট হয়, কোন ডায়েটের কি উপযোগিতা, ডায়েটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না ইত্যাদি বিষয়গুলো। প্রয়োজনে পরামর্শ নিন একজন অভিজ্ঞ ডায়েটিশিয়ানের, কারণ আপনার শরীরের চাহিদা অনুযায়ী আপনার বেছে নেওয়া ডায়েট উপযোগী কিনা তা একজন ডায়েটিশিয়ান বা পুষ্টিবিদই ভালোই বলতে পারবেন। ফাস্ট ফুডকে না বলুন। প্রক্রিয়াজাত খাবার, ফাস্ট ফুড, কোমল পানীয়, সোডা, এই খাবারগুলোকে একেবারেই না বলুন। এগুলোর মধ্যে উচ্চ পরিমাণে ক্যালোরি থাকে, এগুলোই ওজন বাড়ায়। ওজন কমাতে দরকার সময় মতো চেষ্টা। অবশ্য এই ব্যাপারে আপনার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে এবং জীবনভর মেনে চলার একটি জীবন পদ্ধতি তৈরি করতে হবে।
আর এসব কিছুই পাবেন বায়োজেন ফিটনেস সলিউশনে। ওজন কমানোর সঠিক পদ্ধতির ট্রিটমেন্ট, জিম, জিম ইনস্ট্রাক্টর এবং সঠিক ডায়েটের চার্টের জন্য নিউট্রিশনিস্ট পারফেক্ট সমন্বয় হলো বায়োজেন ফিটনেস সলিউশন। আর এই সম্মিলিত প্রয়াসের মাত্র তিন মাসেই আপনি দশ কেজি ওজন কমাতে পারবেন। এছাড়া আপনার নিজেকেই নিশ্চিত হতে হবে আপনি ওজন কমাতে চাচ্ছেন, কারণ কেউ আপনার ওজন কমিয়ে দেবে না। উপরের নিয়মগুলো মেনে চললে ওজন আপনা আপনি কমতে শুরু করবে। তার জন্য শুধুমাত্র দরকার আপনার ধৈর্য শক্তি। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে Tips Ghor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।